গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়ায় নির্বাচন পরবর্তী সংঘর্ষে একজনের মৃত্যুর ঘটনায় তিনি জড়িত নন বলে দাবি করেছেন সদর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান কামরুজ্জামান ভূঁইয়া। এ ঘটনায় জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ১৪ই মে মুরব্বীদের সামনে ধূমপান করাকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। এ ঘটনা ভিন্ন দিকে নিয়ে যেতে একটি মহল অস্ত্র নিয়ে নির্বাচনী অফিসে হামলা চালায়। এ সময় গুলি চালিয়ে ওসিকুল নামে একজনকে হত্যা করা হয়। আর এ ঘটনায় হামলাকারীরা তাকে জড়িয়ে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন নতুন চেয়ারম্যান।
ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে জানতে পারি হামলাকারী সন্ত্রাসী মহল 14 মে তারিখে ঘটনার সাথে আমাকে জড়িয়ে নানা ধরনের কুৎসা রটনা করছে এবং অপপ্রচার চালাচ্ছে। আমি উপরোক্ত ঘটনার সাথে কোনোভাবেই সম্পৃক্ত ছিলাম না এবং এখনও নেই।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।